একদা যখন প্রভু জগন্নাথের ভোগ রান্না হচ্ছে, তখন প্রভু জগন্নাথ এসে বললেন, আমার খিদে পেয়েছে, আমায় খেতে দাও। পুরোহিতরা তো ভয় পেয়ে গেলেন, কেননা রান্না তো শেষ হয়নি তখনও। তখন প্রভু জগন্নাথ অভয় দিয়ে বললেন যে তোমরা যতক্ষণ ভোগ রান্নায় রত রয়েছ ততক্ষণ আমি মাধব দাসের বাড়িতে গিয়ে ভোগ গ্রহণ করছি। মাধব দাস এক অতি গরিব কৃষক, সে ঘরে তার খিচুড়ি রান্না করছে। এমন সময় এক বৃদ্ধ ভিক্ষুক এসে বললেন, আমার বড্ড খিদে পেয়েছে, আমায় একটু খিচুড়ি দেবে? তখন মাধব দাস তো সানন্দের সাথে প্রভু জগন্নাথকে খিচুড়ি ভোগ খাওয়ালেন। এরপর জগন্নাথ বললেন, এ তো আমার ভোগের থেকেও অতি প্রিয়। তারপর যখন পুরোহিতরা জগন্নাথকে ভোগ দিতে এলেন, দেখলেন তার মুখে খিচুড়ির ভোগ লেগে রয়েছে। তাই বন্ধুরা, ভগবান জগন্নাথের লীলা বোঝা তো আমাদের মতন সাধারণ মানুষের কর্ম নয়। ভগবান জগন্নাথের ভক্ত হয়ে থাকলে ভিডিওটি লাইক এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় জগন্নাথ।